আল্লাহ রব্বুল আলমিন যা হুকুম করেছেন নির্দেশ দিয়েছেন তা মেনে চলা আল্লাহ যা থেকে নিষেধ করেছেন ওটা থেকে বেঁচে থাকা এটার নাম তাকুয়া সেজন্য তাকুয়ার প্রথম শাবক হলো ইমান তাওহিদ তাকুয়ার প্রথম সাবক সকল সিরিক থেকে বেঁচে থাকা এই প্রসঙ্গে একটি হাদিস নবী করিম সাল্লাল্লাহু আলী ওসাল্লামের যেখানে নবী করিম সল্ল্লাহ আলি সাল্লাম আল্লাহ রব্বুল আলমিনের নির্দেশসমূহ থেকে দশটি নির্দেশের কথা এক হাদিসেই বলেছেন ওই হাদিসটা আজকে আমরা আলোচনা শুরু করব যতটুকু আলোচনা করা যায় ইনশাআল্লাহ أنا لا إله إلا الله. انا هنا هنأك أستغفر الله الذي لا إله إلا هو الحي القيوم أستغفر الله الذي لا إله إلا هو الحي القيوم وأتوب إليه أستغفر الله الذي لا اله إلا هو الحي القيوم وأتوب إليه أستغفر الله الذي لا إله إلا هو الحي القيوم وأتوب إليه حديث ترمذي شريف شهر حديث سير النوع من التهوت

ইয়াহিয়া তার আব্বার নাম জাকারিয়া জাকারিয়া আলহ ইসলাম তিনিও নবী তার ছেলে ইয়াহিয়াও নবী বাপের বাপ নবী হলে তার ছেলে নবী হবে এমন কোনো কথা না আল্লাহ যদি নবুয়ত দান করেন তা আল্লাহ তালা জাকারিয়া আলাহ ইসালামকে নবুয়ত দান করেছেন তার ছেলে ইয়াহিয়া আলহ ইসালামকে নবুয়ত দান করেছেন আমাদের নবীজির মাধ্যমে আমরা জানতে পারলাম যে আল্লাহ রব্বুল আলমিন ইয়াহিয়া আলহি নির্দেশ ওই পাঠিয়েছেন ইয়াহি আলাহিসের কাছে পাঁচটি বিষয়ের কথা এই পাঁচটি বিষয় যেন তিনি নিজে আমল করেন এবং বনি ইসরায়েলকেও আমল করতে নির্দেশ দেন তখন ইয়াহি আলাহিসলাম বনি ইসরায়েলকে ইসরায়েলের সকল আউলাদ ফরজান যত আছে সবাইকে একত্র করেছেন বাইতুল মকদিসে বাইতুল মকদিস পুরা মসজিদ ভরে গেল একবারে আশপাশেও এসে জমা হয়ে তারা বসেছে ইহাই আলাইসালাম আল্লাহর পক্ষ থেকেও পাঁচটি কথা তাদেরকে শোনালেন প্রথম কথা হলো লা তুশরিক বিল্লাহি শাইয়আন লা তুশরিক বিল্লাহি সেই আল্লাহ সঙ্গে কাউকে শরিক করা না তো যারা মুসা আলাহিসাল্লামের প্রতি অন্য যে কোনো নবীর প্রতি মানে এনেছে khatamunnabiyin এর আগে যত নবী এসেছিলেন সকল নবীর একই শিক্ষা লা ইলাহা ইল্লাল্লাহ লা ইলাহা ইল্লাল্লাহ শিরিক থেকে দূরে থাকতে হবে তাও উপরে মজবুত থাকতে হবে এটা জানা কথা সবাই জানে মৌমিন বলতে মুসলিম বলতে জানবে এটা যে কোনো নবীর উম্মত যদি নবীর উপরে তার ইমন থাকে সে তাওহিদের বিশ্বাসী হবে সব শিরিক থেকে বেঁচে থাকবে দূরে থাকবে কিন্তু যেহেতু এটা সবচেয়ে গুরুত্বপূর্ণ ফরদ আল্লাহর পক্ষ থেকে তাওহিদের উপরে মজবুত থাকা এবং সবচেয়ে ভয়াবহ ভয়ঙ্কর হারাম হলো শিরিক করা তাহিদ ছেড়ে শিরিকের দিকে যাওয়া সেজন্য এটা স্মরণ করিয়ে দিতেন নবীরা সবসময় আল্লাহ রাবুল আলমেন কোরআনে অনেক অনেক আয়াতে এক বান্না দুই বান্না শতবার শত শতবার স্মরণ করে দিয়েছেন যে লা হাইল্লাল্লাহ এই বিশ্বাস মজবুত থাকো এবং শিরিক থেকে কি দূরে থাক সকল নবী এবং নবীদের সকল আরিস তাদেরও এটাই কাজ লাইলাহাইল্লা যাওয়া প্রথম কথা প্রথম কথা লাইলা বলো মনে প্রাণে বিশ্বাস করো এই তহিদ ধারণ করো এবং তহিদুর উপরে চলো তুফলি হোক তাহলে তোমরা সফল হবে তো এখানেও বিশেষভাবে সব মুসলমান তৌহিদের বিশ্বাসী কিন্তু প্রথম গুরুত্বের সাথে পাঁচটি কথা বন ইসরায়েলকে নিজে আমল কর বনে ইসরাইলকে বলো তিনি সবাইকে একত্র করে আল্লাহর ওই অহি বার্তা পৌঁছে দিলেন এবং সে বার্তার মধ্যে প্রথম কথা লা তুশিকো বিল্লাহী শাহিয়া আল্লাহর সঙ্গে কাউকে কি করো না শরীফ করো না ফাইন্না মাসালমান আশরাকা বিল্লাহী কামাসালি রজুলিন ইস্তারা আব্দামিন খালিসি মালিহী বিদাহ বিন আওয়ারিবিন চুম্মাস্কানাহুদাহরণ বকালা আমল ওয়ার্ফা ইলাইয়া ফাদ আলাইয়া আমলু ওয়ার্ফা সঙ্গে অন্যকে শরিক করে তার কাজটা কেমন তার কাজটা হলো এমন এক ব্যক্তি একটা দাস খরিদ করলো দাস খরিদ করলো একবারে তার একান্ত নিজের অর্থ দিয়ে একটা দাস খরিদ কর দাসকে একটা ঘরে জায়গা দিল এই ঘরে তুমি থাকো এখানে থেকে তুমি কাজকাম করো এবং যা উপার্জিত হয় ওটা আমার কাছে জমা করল কি কাজ করছে ঠিক কিন্তু যা আয় উপার্জন হয় ওটা যে একে খরিদ করে তার মনিব যে মনিবের কাছে না দিয়ে অন্যদেরকে দিয়ে দেয় দিনে কোন আব্দু হুকাদ তোমাদের কে এটা পছন্দ করবে তার দাস এমন হবে দাস হলে এক ব্যক্তির আর সে যা উপার্জন করে ওটা দিচ্ছে আরেক ব্যক্তিকে এটা পছন্দ করবে করব এখানে তো হলো দাসও আরেকজনের সৃষ্টি মনিব আরেকজনের কী মনিব আল্লাহর সৃষ্টি দাসও কী আল্লাহর সৃষ্টি যে ঘরে রেগেছে সেটাও আল্লাহর দাম বাস কোনো কারণে এই ব্যক্তি দাস হয়ে গেছে ও মনির শুধু এতটুক দনোজনে আল্লাহর মশল দোনোজনেই আবহাওয়া উপভোগ করছে কার আল্লাহ আল্লাহর জমিনে আছে তাও একটু পার্থক্য এ মনিব বোধ এখানে মনিক বরদাস্ত করবে না যে দাস তার কথার বাইরে যাবে আল্লাহ রব্বুল আলমিন তো খালেক এবং মালিক আল্লাহ সৃষ্টিও করেছেন তোমাকে আল্লাহ রিজিকও আল্লাহ দিচ্ছেন সৃষ্টিও তালা করেছেন তুমি আল্লাহর মাখলুক হয়ে আল্লাহর রিজিক গ্রহণ করে তোমাকে সুস্থ রেখেছেন আল্লাহ তালা তোমাকে শক্তি দান করেছেন আল্লাহ তালা আল্লাহ তোমাকে সৃষ্টি করেছে না জন্য একমাত্র আল্লাহর হেবাজত করবে তুমি এখন তুমি আল্লাহর আবাদত বাদ দিয়ে নিজেদের বানানো মা বোধের জন্য যদি আবাদত করো তাহলে এটা অন্যায় হবে কি হবে না হবে এটা জুলুম একবারই স্বাভাবিক ছোট্ট একটা উদাহরণ দিয়ে বোঝানো হয়েছে কথাটা সিরিকের ভয়াবহতা তো অনেক কঠিন কিন্তু একবারে ছোট্ট হয় দৃষ্টান্তের উপরে যদি আমরা চিন্তা করি সহজে বুঝে আসে যে আমি আল্লাহর মখলুক আল্লাহ আমাকে সৃষ্টি করেছেন আমার হায়াত মত আল্লাহর হাতে হৃদিক দিচ্ছেন আল্লাহ তালা আমার লালন পালন করেছেন কে আল্লাহ আল্লাটা আমি আল্লাহর সঙ্গে অন্যকে কীভাবে শরিক করি যা তো হিসাইয়া এখন যত সম্প্রদায় শিরিক করে যত সম্প্রদায় যারাই শিরিক করো তারা আল্লাহর মখলুকের বাইরে কাও সবাই আল্লাহর মখলুক সবাইকে কে দিচ্ছেন আল্লাহ তাআলা সবার হায়াতমত কার হাতে আল্লা রা আল্লা তালা রব্ব সামাওয়াচিওয়ালার্স সবার রব আল্লাহ তালা সবার খালেক আল্লাহ তালা কাদের আবাদত একমাত্র কার জন্য আল্লাহ যে আবাদতকে আল্লাহ ছাড়া অন্যের দিকে নিবে অন্যের আবাদত করবে অন্যের উপাসনা করবে সে জুলুম করলো সে কি করলো জুলুম করল সবচেয়ে বড় জুলুম হলো শিরিক সবচেয়ে বড় জুলুম কি আল্লাহ তোমাদেরকে সৃষ্টি করেছেন তোমাদেরকে দিক দিয়েছেন কাজে তোমরা আল্লাহর সঙ্গে কাউকে শরীফ করো না ওয়েদা হুম তুমিলা ফালা ইফালাত আলতাফিতু ফাইন আল্লাহ ইউক বিলুবে ওয়াজি লা আবদিহি আল্লাহ তোমাদেরকে সালাত কায়েম করার হুকুম করেছেন সালাত কায়েম করা মনে হলো সলাত যথাযথভাবে আদায় করা নামাজ যথাযথভাবে আদায় করা খুশু খুসুর সাথে আদায় করা নামাতে দাঁড়ালে এখন একবার এদিকে তাকাও একবার ওইদিকে তাকাও সামনের দিকে দূরে তাকাচ্ছে ডানে তাকাচ্ছে বামে তাকাচ্ছে এরকম দুদিন আমাদের চোখ দিয়ে তাকানো শুরু করা হয় তাহলে খুস খুচে থাকলো অন্তর্গত ধরে রাখা দরকার নমাদে যথাসম্ভব মন ছুটে গেলে আবার ঘুরে আনো মনকে আর চোখ দুধে দেখা শুরু করে তো এর মানে তো একবারে অন্তর একবারে অনুভূতি তো নমাদে তাকাবে না এদিক সেদিক নমাদে এদিক সেদিক তাকাবে না আল্লাহ কারণ তুমি যখন নামাজে দাঁড়ালে আল্লাহ আকবর বলে নামাজ শুরু করলে আল্লাহ তোমার এবাদতের প্রতি দৃষ্টি দিচ্ছেন আল্লাহ রব্বুল আলমিন তোমার দিকে তাকিয়ে আছেন যে বন্ধ আমার এবাদতে দাঁড়িয়েছে আমার এবাদতে মগ্ন আছে বন্দা আল্লাহ তোমার দিকে তাকিয়ে আছেন তুমি যদি অন্য দিকে তাকাও তাহলে এটা কেমন হবে বেদবি হবে কিনা না হবে কাজে নমাজে দেশের দিক তাকাবেন না ও আমার এখন বিশ্বাম তোমাদেরকে আল্লাহ সৌম রোজার নির্দেশ দিয়েছেন রোজা আদায় করো বিশেষ করে ফরজ রোজা সে রোজা তো আদায় করতে হবে রোজার কি ফায়দা রোজার ছোট্ট একটা ফায়দা হল খুলব থেকে আল্লাহ রাবুল আলমিনের কাছে রোজাদারের গন্ধ আল্লাহর কাছে আরো বেশি প্রিয় তেলে রোজা রাখো তোমরা ও আমার কুম্ভি সদাকা সদাকার নির্দেশ করেছেন আল্লাহ সৎকা খায়রাত করো ফরজ শতকা যেটা ঢাকা তা তো বটেই আরো বেশি সৎকা করার চেষ্টা করবে সতাকার ফায়দা কি অনেক উপকারিতা একটা উপকারিতা এখানে বলা হয়েছে আল্লাহ রব্বুল আলামিন ওহির মাধ্যমে জানিয়েছেন ধরো একজন ব্যক্তি তাকে শত্রুরা বন্দি করে ফেলেছে এখন তার গরদান কেটে দিবে গরদান উড়িয়ে ফেলবে তার সে বললো যে আমি তোমাদেরকে কিছু দিই যা আমার কাছে আসে যতটুকু আমি দিতে পারি অর্থ সম্পদ দিই এটার বদলায় আমাকে ছেড়ে দে তো যা পেরেছে সব ওদেরকে দিয়ে নিজেকে মুক্ত করে এনেছে যান রক্ষা সদা হলো এমন আখড়াতে যখন ধরা পড়বে জাহান্নামের দিকে টেনে নেওয়া শুরু হবে তোমাকে তখন এই সদাকা কা খায়রাত জাকাত যা তুমি আল্লাহর রাস্তা ব্যয় করেছ আল্লাহর মখলুকের সেবায় দিয়েছ যা কিছু ওগুলো সব হাজির হবে ওগুলোর বরকতে আল্লাহ তালা তোমাকে জাহান নাম থেকে মুক্তি দান করুন ও আমার এখন বিধিক্রিল্লাহি কাসি রন ومثل ذلك كمثل رجل طلبه العدو سراعا في اثره حتى اتى حسنا حصينا فاحرز نفسه فيه وكذلك العبد لا ينجو من الشيطان الا بذكر الله. الله تعالى ذكر قرطب ولجن، الله ارزقك الله ذكرا كثيرا بش ذكر الله تعالى سبحان الله الحمد لله لا اله الا الله الله اكبر دروتشري في استغفار কোরআনের তেলাওয়াত যত ধরনের দিকির আছে আর সবচেয়ে বড় দিকির হলো ফরজ নামাজ সবচেয়ে বড় দিকির কি পাশত্ব ফরজ নামাজ নমাজ আদায় করলে জিকির হয়ে যায় নামাজের শুরু থেকে শেষ পর্যন্ত জিকির এটা ফরজ এছাড়া তসবিহ পাঠ করা আল্লাহর প্রশংসা আল্লাহর বরত্ব মাহাত্ম বর্ণনা করা যেইভাবে হাদিস শরীফে কোরআন করিম আল্লাহ তালা জিকির শিখিয়েছেন ওই সমস্ত জিকির করো জিকিরের ফায়দা কি অনেক ফায়দা একটা ফায়দা হলো যার পিছনে শত্রুরা দৌড়ত্বে ওকে ধরে বাঁধবে শেষ করবে হঠাৎ সে একটা দুর্গ দেখলো কিল্লা ওখানে আশ্রয় নিয়ে বেঁচে গেল হ্যাঁ এরকম যত ধরনের শত্রু আছে নফস নফস শয়তাম এবং আরও যত শত্রু এসব শত্রুর শত্রুতা থেকে বাঁচার জন্য দুর্গ হলো জিকির কে জিকির আল্লাহর জিকির জিকিরের দ্বারায় তুমি বলা মুসিবত থেকে বাঁচতে পারবে দুনিয়া আখড়াতে সব জায়গায় মুসিবত থেকে বাঁচতে পারবে পাঁচটা কথা কোনোটা নতুন কথা আছে সব নবীদের শিক্ষা শিরিক করবে না সরাত যথাযথ আদায় করবে খুশফসুর সাথে সিয়াম যথাযথ আদায় করবে জাকাত সৎকা খায়রাত যথাযথ আদায় করবে এবং আল্লাহ জিকির করি নবী করিম সাল আলাই আলাই কথা আল্লাহ ওহি পাঠিয়েছেন সে ওহি উদ্ধৃত করে এরপরে বলেন ও আনা বিখামসিন আল্লাহু لقد أعطينا لكم قصة عربية وحكمتها الله علينا سنقوم بعملها ونقولها لكم هذه هي القصة السمع والطاعة والجهاد والهجرة والجماعة فإنه من فارق الجماعة قيد شبر فقد خلع ربقة الإسلام من عنقه إلا أن يراجع ومن ادعى دعوى الجاهلية فإنه من جثى جهنم فقال رجل يا رسول الله وإن صلى وصام فقال وإن صلى وصام فادعوا بدعوى الله الذي سماكم المسلمين المؤمنين عباد الله. السمع السمع والطاعة. আল্লাহ রব্বুল আলমিনের বাণী নবী করিম সাল্লসলামের হাদিস এবং কোরআন হাদিসের আলোকে ওলামায়কার যে নির্দেশনা দিবেন যেখানে যেই সুন্দর নির্দেশনা ভালো নির্দেশনা আমার সামনে পেশ করা হবে ওটাকে খেয়াল করে গুরুত্বের সাথে শোনো কোরআন তেলাওত হচ্ছে খেয়াল করে শুনবো নবীদের হাদিস শোনানো হচ্ছে খেয়াল করে শুনবো শরীয়তের মাসালা শোনানো হচ্ছে খেয়াল করে শুনব কর্তৃপক্ষ কর্তৃপক্ষ যথাযথ কর্তৃপক্ষ ন্যায় সম্পন্ন কথা নির্দেশ দিচ্ছে আল্লাহর বিধান মোতাবেক নির্দেশ দিচ্ছে ওটা আমি গুরুত্বের সাথে শুনব এটা শরীয়তের ব্যাপক একটা বিধান আসাম শোনা ভালোভাবে খেয়াল করে শোনা মন লাগিয়ে শোনা কি জিনিস শুনব কোরআন কি হাদিস শরীয়তের মশালা শরীয়তের বিধান ওয়াজ নসিহত শোনাটা এটা বড় একটা নেকাম যে বিষয় শোনার মতো যে জিনিস শোনার মতো ওটা খেয়াল করে শোনা যথাযথ শোনা এটা শরীয়তের একটা কি বিধান আর যেটা শোনার মতো না পাপের কথা মিথ্যা কথা গিবদ অপবাদ

আনুগত্য কার আনুগত্য আতীর উল্লাহ আল্লাহর আনুগত্য করতিরস ন আনুগত্য করুন বিনকুম তোমাদের দায়িত্বশীলদের আনুগত্য করো কারা দায়িত্বশীল দুই শ্রেণীর দায়িত্বশীল এক শ্রেণী হলেন ওলামা শাহেখ যারা কোরআন হাদিসের নির্দেশনা আমাদেরকে বুঝিয়ে দেন আমাদেরকে কোরআন হাদিস অনুযায়ী রাহাবরি করেন তারা উলুল্লামার ও সাহেব আর আরেক শ্রেণীর দায়িত্বশীল হলেন শাসক শাসক শ্রেণী তারা দায়িত্বশীল ব্যবস্থাপনাগত বিষয় তারা দায়িত্ব পালন করে তাদের নির্দেশনা মেনে চলা এটাও আল্লাহর হুকুম না শৃঙ্খলা ঠিক থাকবে না কোনো সমাজ কোনো রাষ্ট্রের মধ্যে শৃঙ্খলা ঠিক থাকতে হলে শাসকদের কথা মেনে চলতে হয় শাসকদের কথা মেনে চলতে হয় কাদেরকে জনগণকে শাসিতদেরকে শাসকদের কথা মেনে চলতে কোন ক্ষেত্রে ইন্নমাত্ত আতু ফিল্মারুফ ইন্নমাত্ত আতু ফিল বৈধ বিষয় নেক কাজ এবং বৈধ বিষয় ওই ক্ষেত্রে শাসকদের কথা মেনে চলা জরুরি ট্রাফিক আইন মনে করেন আমাদের আছে না ট্রাফিক আইন এইদিকে দিকে ডান দিকে ঘুরা যাবে হ্যাঁ বা ঘুরা যাবে না এটাতে খালি আসবে গাড়ি যাবে না কোনো রোড রাসে আসে আবার কি যায় যে ট্রাফিকের যে আইন এটা যদি মেনে না চলে ড্রাইভাররা তাইলে মেনে চললেও তো ভুলে আর অনিয়মের কারণে তো হবেই মেনে চলার পরও অনেক সময় দুর্ঘটনা ঘটে যায় তো যদি ড্রাইভাররা ট্রাফিক আইন মেনে না চলে তাহলে রাস্তাঘাটের কী অবস্থা হবে এক্সিডেন্ট হতে থাকবে মানুষ নিহত হতে থাকবে আহত হতে থাকবে ট্রাফিক ট্রাফিকান মেনে চলতে হবে সবাইকে এরকম শৃঙ্খলা এবং শান্তিপূর্ণ পরিবেশের জন্য সামাজিক শৃঙ্খলার জন্য যত নিয়ম নীতি আছে ওই সব ক্ষেত্রে ওই আইন মেনে চলা মানুষের জন্য জরুরি কিন্তু আল্লাহর নাফর মানে হারাম আল্লাহ হারাম করেছেন আল্লাহর নাফরমানি হয় এমন বিষয় যদি শাসকরা নির্দেশ দেয় এই নির্দেশ পালন করা হারাম এই নির্দেশ পালন করা কি হারাম এই দুটা নীতি দুটা নীতি আর ফিল মারুফ বৈধ বিষয় কাজের মধ্যে ভালো কাজের মধ্যে এবং বৈধ বিষয় শাসকের কি আনুগত্য এটা শরীয়তের হুকুম কিন্তু অন্যায় অনিয়ম দুর্নীতি এক কথায় আল্লাহ নাফরমানির ক্ষেত্রে হারাম এবং না কাজের ক্ষেত্রে অবৈধ কাজের ক্ষেত্রে শাসকরা আনুগত্য কি নাই জায়েজ নেই হ্যাঁ যদি বাধ্য করে বাধ্য করে এখনই শেষ তোরে বেচারা বাধ্য হয়ে ভয়ে বা তার ওই ওরকম সাহস নাই সে এটার প্রতিরোধ করবে প্রতিবাদ করবে বাধ্য হয়ে করে ফেলল সেটা আল্লাহ মাফ করতে পারেন আল্লাহ মাফ করবেন কিন্তু ভারতপক্ষে আল্লাহ নাফরমানের ক্ষেত্রে কারো আনুগত্য চলে না মা বাবার আনুগত্য চলবে না শাসকের আনুগত্য চলবে না প্রধানমন্ত্রী প্রধান উপদেষ্টা রাষ্ট্রপতি যেই নির্দেশ দেখ আল্লাহর নির্দেশের বিরুদ্ধে কোরআন সুন্না এবং ইসলামী শরীয়তের বিপরীত নির্দেশ যদি দেয় সেই নির্দেশের ক্ষেত্রে শরীয়তের বিধান হল লাফি মাসিয়ত আজ্ভাব আল্লাহ মানির ক্ষেত্রে কারো আনুগত্য চলে না আস্থা মানুগত্ব কিন্তু এছাড়া এছাড়া যাবতীয় বিষয় এমন কি যে সন্দেহ এটা উনি যেটা বলছেন যে প্রশাসনের লোক আমাকে যে নির্দেশ দিয়েছে মনে হচ্ছে এটা হয়তো বিষয়টা ঠিক হবে না মনে হচ্ছে ঠিক হবে না আবার মনে হচ্ছে ঠিক হতেও পারে এমন হল অনুগত্যের অবকাশ আছে স্পষ্ট কুফরান বাবাহান স্পষ্ট পাপ স্পষ্ট অন্যায় ক্ষেত্রে উপরের ফোনের কারণে নিচেওয়ালা যদি হাঁ করে জি সার বলে এটা হারাম এটা কি হারাম কবিরা গুণা আর যদি ওই জুলুমকে অন্যায়কে শরীয়তের বিরোধী কথাকে আইনে যদি বানায় দেয় তো এটা তো কত বড় অন্যায় কত বড় অপরাধ কত বড় কুফুরি কাজ সে আর বলার অপেক্ষা না আচ্ছা শুধু এই দুটা বিধান শরীয়তের এই দুটা বিধানের যাবতীয় তফসিল যদি আমরা বিশ্লেষণ যাবতীয় বিবরণ যদি ভালোভাবে বুঝে আমল করতে পারি তো পুরা দেশে শান্তি এসে যাবে পুরো দেশে শান্তি এসে যাবে শাসক অন্যায় কোনো নির্দেশ করবে না আল্লাহর কোরআনের আল্লাহর নবীর সুন্না এবং হাদিসের বিপরীত কোনো নির্দেশ করবে না জুলুম এবং খেয়ানাত জাতীয় কোনো নির্দেশনা কাউকে দিবে না শাসকরা আর শাসিত জনগণ এরকম কোনো নির্দেশ কাউ দিয়ে বসলে সেটা পালন করবে না এই দুই নীতির উপরে যদি এসে যায় আমরা পুরো রাষ্ট্র জান্নাত হয়ে যাবে হ্যাঁ সমস্যা তো এখানে এক গোষ্ঠী অন্যায় নির্দেশ দেয় বুঝে না বুঝে আর নিচের যারা আছে তারা হ্যাঁ হ্যাঁ গদি ঠিক রাখার জন্য চাকুরি ঠিক রাখার জন্য বয়ে বা নিজেও অন্যায়ের মধ্যে শরিক নিজেও কি অন্যর মধ্যে শরিক সেই কারণে আমি আজকে আলোচনা করতে চেয়েছিলাম এই এই পাঁচটি জিনিসের শেষে যেই আল জামা এই সম্পর্কে কথার ইচ্ছা ছিল আল্লাহ হায়াত রাখলে আগামী জুমে আলোচনা হবে ইনশা এবং এই এই বিধানগুলো এখানে তো দশটা নির্দেশ এসেছে এসব কোরআন হাজিজের কথা এরকম কোরআনে মধ্যে তালাশ করেন না আল্লাহ কী কী নির্দেশ দিয়েছেন আল্লাহ কী কী নিষেধ করেছেন আওয়ামের কোরআন কোরআনে আল্লাহ কী কী নির্দেশ দিয়েছেন আমাদেরকে নওয়াহিল কোরআন কোরআনের মধ্যে আল্লাহ তালা কোন কোন কাজ থেকে কোন কোন কথা থেকে আচরণ থেকে আমাদেরকে নিষেধ করেছেন কোরআনের নির্দেশ এবং নিষেধ এই বিষয়গুলো জানা আমাদের জন্য জরুরি কিনা আজকে সংক্ষেপে শুধু শিরোনামগুলো হলো আল্লাহ হায়াতে রাখলে ইনশা আল্লাহ এই পাঁচটি জিনিস ওয়াল জিহাদ জামা এই পাঁচটি বিষয় আল্লাহ হায়াতে রাখলে আরো কথা হবে ইনশাআল্লাহ তখন প্রাসঙ্গিক আরো কথা আসবে